সন্ধ্যে সাতটায় হাওড়া থেকে প্রয়াগরাজের জন্য ট্রেন আছে।
মা আসছে।
মাকে বলে বাসে করে রওনা দিলাম হাওড়ার উদ্দেশ্যে।
এখন হাওড়া ট্রেন অনেক পরে আছে, কিন্তু আমরা আগে থেকে চলে এসেছি হাওড়ায়। আর একজন আসতে বাকি আছে, এসে গেলেই সব কমপ্লিট। যে ট্রেন আছে, তো এত ভিড় এত ভিড়, এই সমস্ত মানে একদম জেনারেল টিকিট কেটেছে, কেটে উঠবে, প্রচণ্ড ভিড়। এটা হাওড়া, হাওড়াতে এরকম অবস্থা, কোন হাওড়ায় এরকম। নাকি ট্রেন আমায় দিয়েছে, পুরো ভিড়টা একদম পুরো ভিড়, সব জেনারেল, জেনারেলের কামরায়। আর ট্রেন আসছে এক্ষুনি প্ল্যাটফর্মে দিচ্ছে, আর এই ভিড় ঠেলে উঠতে হবে। এসো এসো একদম গ্রুপ মেম্বার। হ্যাঁ, তো how the Josh? Very high. Har Har Mahadev, Har Har Mahadev. Train আমাদের দিয়ে দিল, আর ভিড়টা এখানে জাস্ট ট্রেন ছাড়লো, আর ট্রেনের ভিড়টা একবার দেখুন, পুরো এরকম একদম অল্প ভিড়, বেশি ভিড় নেই, ঠিক আছে, মানে বসার জায়গা নেই, এতটাই অল্প ভিড়। এটা আমার রিজার্ভেশন সিট আপারে, তো কনফার্ম সিটে এইভাবে সারা রাত যেতে হচ্ছে। এখনও প্রয়াগরাজ পৌঁছাতে এক ঘন্টার মতো বাকি, ট্রেন লেট, স্বাভাবিক, গোটা ট্রেনের প্যাসেঞ্জার একটা কামরায় থাকলে লেট তো হবেই। তো যাওয়া যাক, দেখা যাক আজকে স্নান করা যায় কিনা, শাহী স্নান। এসে গেছি, এরপর আমরা নামবো। ট্রেন তিন ঘন্টা লেট, মাত্র তিন ঘন্টা নামবো। প্রয়াগরাজে ফাইনালি পৌঁছালাম। ট্রেন এই ট্রেনে করে এলাম, প্রচণ্ড ভিড়। এখন দশটা বাজে। আমরা এখন দেখবো এখান থেকে আড়েল ঘাট যাবো, আড়েল ঘাট, ওখান থেকে সঙ্গমের জন্য বোট নেব, ঠিক আছে, সঙ্গে থাকুন। একদম চারজন ট্রেন থেকে নেমে পড়েছি। এবার হর হর মহাদেব। স্টেশন থেকে বাইরে এলাম, এবার আড়েল ঘাটের জন্য অটো ধরার চেষ্টা করব। রাস্তায় প্রচণ্ড জাম কি সেটা জেনে নেবো, তারপরে অটো ধরবো, নাহলে হেঁটে যাব।
বাইক নিয়ে নিয়েছি দাদাকে সাথে নিয়ে, বাইকে করে এখন সঙ্গম ঘাট যাচ্ছি। আর পেছনে আছে ওরা সঙ্গম ঘাট।
সঙ্গম ঘাট থেকে নেমে আরো আড়াই কিলোমিটার হাঁটতে হবে।
তো একটা রাইডারকে বাইক কখনোই কাজে ছাড়ে না।
না, পাঁচ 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 কিলোমিটার,
বাইক থেকে নেবে কত হাঁটতে হবে?
পাঁচ কিলোমিটার।
বাইক থেকে নেবে, বাইক থেকে নেবে
হ্যাঁ, बाइक से उतर के कितना पैदल चलना उसके बाद तीन किलोमीटर एकदम नेट।
তিন কিলোমিটার। तो अभी कितना जाना पड़ेगा बाइक से?
बाइक से पाँच किलोमीटर।
বাইক से हम পাঁচ কিলোমিটার যাएंगे। বাইকে করে আমরা পাঁচ কিলোমিটার যাবো, তারপরে আমরা হেঁটে তিন কিলোমিটার যাবো, ঠিক আছে?
হিন্দি বলে দিয়েছিল।
আরে হিন্দি বলছি তো, ল্যাঙ্গুয়েজ সেটিংয়ে সমস্ত হয়ে যাচ্ছে। তো
অটো অটো অটো
পেছনে ওরা, সামনে আমরা।
ওই যে পিছনে আমাদের লোক।
চার্চ একটা
नहीं परेशान करते, सीधा चलने से परेशान करते।
দু কিলোমিটার আর এসে গেছি। বাইক থেকে এখানে নামিয়ে দিল, নামিয়ে দিয়েছে। এখান থেকে সঙ্গম দু কিলোমিটার। আর সামনে মুখে প্রত্যেকে মাস্ক পরে নিয়েছি, কারণ ডাস্ট পলিউশন আছে, আর মাথাও চাপা আছে ধুলোর জন্য। যাচ্ছি সিধে সঙ্গম ঘাটে। আর আজকের শাহী চানের সময় পূর্ণিমা চলছে, মাঘী পূর্ণিমা। এই কচ্ছপ দুয়ার দিয়েই আমরা প্রবেশ করব সঙ্গম। গঙ্গা মাইয়া কি, গঙ্গা মাইয়া কি,
যমুনা মাইয়া কি,
কি হুম হুম।
নন্দীদ্বার দিয়ে প্রবেশ করব, তারপর সঙ্গমে একদম সঙ্গমে পৌঁছাবো। সঙ্গম ঘাটে একশো চুয়াল্লিশ বছর পর এই মহাকুম্ভের বছর পরে মহাকুম্ভের আমরা আবার সাক্ষী হলাম। এক ভারতের ঐতিহ্যবাহী মেলা কুম্ভ মেলা, সেই কুম্ভ মেলার সাক্ষী সঙ্গম ঘাটের কাছে। তো এরকম একটা সাই চানের দিনে আমরা এসে উপস্থিত হয়েছি সঙ্গম দুয়ার। স্নান করলাম একদম সঙ্গমে। আমার এদিকে গঙ্গা আর আমার ডান দিকে যমুনা, এসে একদম এই জায়গাতেই মিট হয়েছে আর সেখানেই স্নান করেছি। তো এইটাই আশা করেছিলাম যেন সঙ্গমে স্নান করতে পারি, অন্তত সঙ্গমের ঘাটে। তো ভিউটা সামনের দিকে দেখাচ্ছি, প্রচণ্ড ভিড়। পূর্ণিমার দিনে সাই স্নান করলাম, তো পূর্ণ পাওয়ার জন্য নয়, শুধুমাত্র একশো চুয়াল্লিশতম বর্ষে মহাকুম্ভে তার সাক্ষী হলাম। এটা আমার জীবনের পরম প্রাপ্তি, ঠিক আছে। আর বাকিরা স্নান করতে গেছে, আমি স্নান করে চলে এসেছি এবং আমি লাগেজগুলো দেখছি আর সেই ফাঁকে ভিডিও করছি। আর চারিদিকে মাতাল ভিড়, এছাড়া রাস্তা নেই। সিকিউরিটির জন্য পুরো মিলিটারি একদম টিম রেডি।
দিয়ে আছি, পেছনে বিশাল লাইন, যা স্নান করে লঙ্গরেই খাবো, এটাই আমাদের মানে যে ইচ্ছা, লঙ্গরেই খাবো, লঙ্গরে কি খাবে। আর এ তো একদম বিলকুল রাজি নেই ছিল নি, একদম রাজি ছিল নি, ঠিক আছে, জোর করে ওকে আনতে হয়েছে, ঠিক আছে।
জোর করে আনতে হয়েছে।
তো লাইনে খাবো, দেখবো, এইভাবেই এখানে কাটাবো একদম।
লাস্টে খাবারটা কি দিচ্ছে আমরা দেখাচ্ছি।
কি দিচ্ছে সেটাও দেখাচ্ছে।
चलना पड़ेगा, आता रही हो, शर्म नहीं आ रही है।
ভাইয়া। কোম্পানি থেকে এখানে ভান্ডার, বিশাল বড় ব্যাপার। কোম্পানি থেকে এখানে ভান্ডার বসানো হয়েছে, বিশাল বড় ভান্ডার, বিশাল। আছে তারা আমাদের দিকে আসবে, বাকিরা ওদিকে চলে যাবে ডান দিকে। কারণ দারুণ সিস্টেম করেছে, যাদের টিকিট কনফার্ম তারা এদিকে, বাকিরাও যাবে চলে যাবে ওদিকে। প্রীতম কোথায় আছি? প্রয়াগ জংশন। প্রয়াগের প্রায় পাঁচ ছখানা স্টেশন আছে, প্রয়াগরাজ জংশন, প্রয়াগ জংশন, প্রয়াগ সঙ্গম। আমরা প্রথমে অতটা যে হাঁটলাম, হাঁটার পরেতে পুরো ভুল জায়গায় চলে গিয়েছিলাম। তারপর এখন আমরা সঠিক জায়গায় এসেছি। আর এখন একটা টিকিট কাউন্টারে যাচ্ছি, টিকিট কাটবো একটা, তারপর আবার ট্রেন এলে ট্রেনে উঠবো। আর এক ঘন্টা পরে ট্রেন আছে। আর এখন টিকিট কাটতে যাচ্ছি, কিছু নিয়ে প্ল্যাটফর্মে বসে আছি। অযোধ্যা যাবো এখান থেকে। আর অযোধ্যা স্টেশনেই আমাদের ডোমিটরি নেওয়া আছে, সেখানে আজকে রাত্রে থাকবো। তো এখনও পর্যন্ত ট্রেন অনেক লেট, এখনও পর্যন্ত আসেনি, দেখা যাক কখন আসে। অযোধ্যা যেতে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা সময় লেগে যাবে। এখন অযোধ্যা যাওয়ার একদম ট্রেনে উঠেছি। এই ট্রেনটা দুর্দান্ত ট্রেন, এবং এখানে আমি আছি আর পাপুদা আছে আর প্রীতম আছে। প্রীতম ঘুমাচ্ছে। মৃন্ময় এই ট্রেনে নেই, কারণ ওর এই ট্রেনের টিকিট ছিল না, তো এখান থেকে ওর কারেন্ট টিকিট করা হয়েছে, যার ফলে এখানে ওকে নেওয়া গেল না, কারণ টিটি চেক আছে এখানে। আর এবং এই ট্রেনটা খুব ভালো, খুব কমফোর্ট জার্নি জার্নি করছি আমরা। আর আজকে রাত্রি স্টেশনেই আমাদের ওইখানে নেওয়া আছে, ওই আপনার ডোমেটরি ডোমেটরি নেওয়া আছে, ওইখানেই রাত্রে থাকবো। থেকে সকালবেলা ওই ডোমেটরি ছেড়ে আমরা সাইট সিইংয়ের জন্য বেরোবো। এবং সাইট সিইংয়ে কী কী দেখছি, প্রথমবার আমি অযোধ্যা আমি যাচ্ছি এবং বা রাম মন্দিরে, তারপর দেখা যাক কী হয়। তো আজকে যাই, এবং এই জার্নিটা অনেক কমফোর্ট হচ্ছে। কালকে যা জার্নি গেছে তো আপনারা দেখতেই পেয়েছেন। আর অযোধ্যায় কী কী দেখলাম অবশ্যই দেখাবো ভিডিওতে, আর দেখতে থাকুন Arohi Life YouTube channel. আবার দেখা হবে।
কালকে রাত্রিরে অনেকটা রাত্রে ঢুকেছি, তিনটে ভোরবেলা। সেখানে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় একদম। এখানে অযোধ্যা মন্দিরে দেখার জন্য জানি না আজকে দেখতে পাবো কিনা আদৌ, প্রচণ্ড ভিড়। লোক সংখ্যাটা একবার দেখাচ্ছি। অযোধ্যা মন্দিরের দিকে এখন হাঁটছি, জাস্ট আমরা মানে টিফিন করলাম, করে এবার মন্দিরের দিকে হাঁটছি। এসে পৌঁছলাম রাম মন্দির। প্রায় তিন ঘন্টা ধরে রাস্তা খুবই অল্প ছিল, কিন্তু এতটা ঘুরে ঘুরে আসতে হলো এবং এত ভিড়, এত ভিড়। তো রাম মন্দিরে এসে পৌঁছলাম। সবাইকে বলে রাখি জয় শ্রীরাম। এ আন্না আন্না ইধার, হ্যাঁ আন্না
আপন আন্না চব্বিশ ঘন্টা চকন্না।
একদম রাম মন্দির দর্শন হয়ে গেল। এরপর সন্ধ্যাবেলা ট্রেন আছে, বাড়ি ফিরবো। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
দারুণ দারুণ দেখলাম একদম রামলালাকে, দারুণ দেখলাম, দারুণ। আর প্রতিটা মন্দিরে প্রতিটা দেয়ালে প্রতিটা দেয়ালে কাজ, একদম সেই লেভেলের কাজ। আর এখনও কাজ চলছে, এখনও যদি না এখনও রাম মন্দির দেখে থাকেন অবশ্যই আসুন দেখুন। মানে দুর্দান্ত, পেছনে রাম মন্দির আর দুর্দান্ত দুর্দান্ত, একদম সামনে পরিষ্কার দেখেছি, দুর্দান্ত ভিউ।
জার্নি সম্পূর্ণ করে এখন আমরা মানে ফিরছি। আর ফেরার ট্রেনটা যে আছে এটাও আমাদের রিজার্ভেশন ছিল স্লিপারে, সেটার অবস্থা আরও খারাপ।
পুরো ট্রেনটা একদম সারা রাত এইভাবেই এলাম। অযোধ্যা থেকে ট্রেনে উঠেছিলাম, অযোধ্যা ধাম, আর যাব কলকাতা, কিন্তু বাথরুম করতে যাওয়ার মতো পরিস্থিতি নেই। একদম গোটা ট্রেনটা এরকমভাবে সারা রাত এসেছে আর সকালেও আসছে। যাই হোক, এইভাবেই বাড়ি পৌঁছে যাব। আর এই ছিল আমার মহাকুম্ভ আর অযোধ্যা যাত্রা। আর এইভাবেই আমাদের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, নমস্কার। আবার দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো পথে।